মাত্র ১৫৫০ টাকায় পাচ্ছেন গর্জিয়াস এই হাতের কাজের বেডশিটগুলো। বেডশিটগুলোর সাইজ থাকছে ৮৬ ইঞ্চি বাই ৯৮ ইঞ্চি এবং বালিশের কভারের সাইজ থাকছে ২৫ ইঞ্চি বাই ২০ ইঞ্চি। আমাদের এই বিছানা চাদরগুলো যদি লং টাইম ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে এই চাদরগুলো ব্যবহার করতে হবে। ধোয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। অবশ্যই চাদরগুলো যখন ব্যবহার করবেন ৫ থেকে ১০ মিনিটের বেশি এই চাদরগুলো ভিজিয়ে রাখবেন না এবং যদি রোদে শুকাতে দেন অবশ্যই ব্যাকপার্টটা আপনারা রোদে শুকিয়ে নেবেন এবং খুব কড়া রোদে না শুকিয়ে হালকা রোদে শুকালেই এই বেডশিটগুলো আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এই বেডশিটগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই প্রত্যেকটি কালারের স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা দিচ্ছি মাত্র ১৫৫০ টাকায় হাতের কাজের এই গর্জিয়াস বেডশিটগুলো। বিয়ে অথবা যে কোনো অনুষ্ঠানে যদি উপহার হিসেবে দিতে চান অবশ্যই স্মরণীয় একটু উপহার হয়ে থাকবে। যেহেতু ১৫৫০ টাকা বাজেটের ভিতর এই চাদরগুলো রেডি করা হয়েছে, তাই আমার চাদরগুলোর কাপড়ের কোয়ালিটি থাকবে মিডিয়াম কোয়ালিটি। পপলিন কাপড়ের ভিতর মিডিয়াম কোয়ালিটির পপলিন কাপড় দিয়ে এই চাদরগুলো তৈরি করা হয়েছে। তাই এই চাদরগুলোর প্রথম দুই এক ধোয়াতে সামান্য কষ গেলেও পার্মানেন্ট রং যাবে না এবং অবশ্যই ধোয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং শুকানোর ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। আপনারা চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ জুই হস্তশিল্পতেও মেসেজ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের জুই হস্তশিল্প পেজে থাকছে এই চাদরগুলোর বিস্তারিত ছবি সহ।